বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিষয় হলো C F C, H C F C, H F C, H C, H C blends, azeotropic and zeotropic হিমায়ক বা রেফ্রিজারেন্ট সম্পর্কে ধারণা। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Technical Refrigeration and Air Conditioning R A C, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। এই সেশন শেষে আমরা যা জানতে পারব: C F C, H C F C, H F C, H C, H C blend, azeotropics and zeotropic রেফ্রিজারেন্টের ব্যাখ্যা সম্পর্কে। ইন্ট্রোডাকশন বা ভূমিকা। C F C, H C F C, H F C, H C এবং তাদের মিশ্রণগুলো Azeotropic এবং জিওট্রপিক হল শীতলীকরণ ব্যবস্থায় ব্যবহৃত রেফ্রিজারেন্টের ধরন, যার প্রতিটির পরিবেশগত প্রভাব এবং বৈশিষ্ট্য ভিন্ন। সিএফসি এবং এইচসিএফসিগুলি তাদের ওজোন হ্রাসের সম্ভাবনার কারণে পর্যায়ক্রমে বন্ধ করা হচ্ছে। অন্যদিকে এইচএফসিগুলি যদিও ওজোন ক্ষয়কারী নয়, শক্তিশালী গ্রিন হাউস গ্যাস। এইচসি এবং তাদের মিশ্রণগুলি আরও পরিবেশ বান্ধব বিকল্প প্রদান করে, যেখানে জিওট্রপিক মিশ্রণগুলি পর্যায় পরিবর্তনের সময় তাপমাত্রার গ্লাইড প্রদর্শন করে। এখানে সিএফসি মানে হলো ক্লোরোফ্লোরোকার্বন। সিতে ক্লোরিন, এফতে ফ্লোরিন, সিতে কার্বন। সিএফসি গোত্রের রেফ্রিজারেন্টগুলো হলো রেফ্রিজারেন্ট নাম্বার আর এগারো, আর বারো, যার রাসায়নিক সংকেত সিএল সিএল থ্রি এফ এবং বারো রাসায়নিক সংকেত হলো C C L two F two.
ট্রাইক্লোরো মনোফ্লোরো মিথেন, আর আর বারোর নাম হলো ডাইক্লোরো ডাইফ্লোরো মিথেন। এইচসিএফসি বা হাইড্রোকার্বন এর গোত্রের রেফ্রিজারেন্টগুলো হলো refrigerant number R twenty two, যার রাসায়নিক সংকেত হলো C H C L F two, monochloro difluoro methane. H F C বা হাইড্রোফ্লোরোকার্বন গোত্রের রেফ্রিজারেন্ট হলো R one three four A বা একশো চৌত্রিশের এ, যার রাসায়নিক সংকেত হলো C two H two F four বা C F three C H two F. রাসায়নিক নাম হলো টেট্রাফ্লোরো ইথেন। তাহলে মনো মানে হলো এক, ড্রাই মানে হলো দুই, ট্রাই মানে হলো তিন, টেট্রা মানে হলো চার। এইচসি বা হাইড্রোকার্বন গোত্রের রেফ্রিজারেন্টগুলো হলো refrigerant number R two nine zero বা দুইশো নব্বই এবং R six hundred A. Two nine zero রেফ্রিজারেন্টের রাসায়নিক সংকেত হলো সি থ্রি এইচ এইট, যার রাসায়নিক নাম হলো প্রোপেন, এবং সিক্স হান্ড্রেড এ এর রাসায়নিক সংকেত হলো সি ফোর এইচ টেন বা C H C H three three, যার রাসায়নিক নাম হলো আইসোবিউটেন। প্রোপেন আর বিউটেন। এইচসি ব্লেন্ড বা হাইড্রোকার্বন গোত্রের রেফ্রিজারেন্টগুলো হলো refrigerant number R two nine zero plus R six hundred A. H C blend দুটি রেফ্রিজারেন্টের মিশ্রণ, যেখানে আর টু নাইন জিরো এবং R six hundred A fifty percent fifty percent অনুপাতে মিশ্রণ। এর রাসায়নিক হলো প্রোপেন এবং আইসোবিউটেনের মিশ্রণ পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্ট অনুপাতে এই হাইড্রোজেন বা এইচসি ব্লেন্ড রেফ্রিজারেন্ট তৈরি।
Azeotropic refrigerant গোত্রের হিমায়ক হলো, Azeotropic হচ্ছে দুটি রেফ্রিজারেন্টের মিশ্রণ, যেখানে আছে আর ফাইভ জিরো টু বা পাঁচশো দুই, এর রাসায়নিক সংকেত হচ্ছে R twenty two plus R one one five বা একশো পনেরোর মিশ্রণ। পাঁচশো দুই রেফ্রিজারেন্ট, এটা হচ্ছে Azeotropic গোত্রের, এর মধ্যে আছে বাইশ নম্বর রেফ্রিজারেন্ট এবং একশো পনেরো নম্বর রেফ্রিজারেন্টের মিশ্রণ, যার রাসায়নিক নাম হলো ক্লোরো ক্লোরো ডাইফ্লোরো ইথেন এবং chloro pentafluoro ethane. Chloro difluoro ইথেনের পরিমাণ হচ্ছে আটচল্লিশ দশমিক আট পার্সেন্ট এবং ক্লোরো পেন্টাফ্লোরো ইথেনের পরিমাণ হলো একান্ন দশমিক দুই পার্সেন্ট। এটা হচ্ছে মিশ্রণের অনুপাত। পূর্বে আমরা দেখছি ফিফটি ফিফটি পার্সেন্ট, এখানে আটচল্লিশ দশমিক আট পার্সেন্ট এবং একান্ন দশমিক দুই পার্সেন্ট এর মিশ্রণ। জিওট্রপিক রেফ্রিজারেন্টের রেফ্রিজারেন্টগুলো হলো, জিওট্রপিক হচ্ছে একাধিক বা তিনটি রেফ্রিজারেন্টের মিশ্রণ। রেফ্রিজারেন্ট নাম্বার হলো R four zero four A এবং R four zero seven C. Four zero four এর রাসায়নিক সংকেত হলো R one two five plus R one four three A plus R one three four A. তিনটে রেফ্রিজারেন্ট হলেই সেটাকে বলা হবে জিওট্রপিক রেফ্রিজারেন্ট। জিওট্রপিক রেফ্রিজারেন্টের মধ্যে চারশো চার তিনটে মিশ্রণ হলো পেন্টাফ্লোরো ইথেনো, যার মধ্যে আর একশো পঁচিশ আছে চুয়াল্লিশ পার্সেন্ট, টেট্রাফ্লোরো ইথেন এর পরিমাণ হচ্ছে ফোর পার্সেন্ট, ট্রাইফ্লোরো ইথেনের পরিমাণ হচ্ছে বাউন্ন পার্সেন্ট এবং ফোর জিরো সেভেন সি এক্ষেত্রে রেফ্রিজারেন্ট হবে তিনটি, যার মধ্যে মিশ্রণ আছে আর বত্রিশ, আর একশো পঁচিশ, আর একশো চৌত্রিশের এ। এক্ষেত্রে R one three four A এর রাসায়নিক সংকেত হচ্ছে C two H two F four এবং আর ওয়ান টু ফাইভ এর রাসায়নিক সংকেত হলো C H F two C F three এবং আর বত্রিশের রাসায়নিক সংকেত হলো C H two F two.
এখানে বত্রিশের পরিমাণ হচ্ছে তেইশ পার্সেন্ট এবং রেফ্রিজারেন্ট একশো পঁচিশ এর পরিমাণ হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং রেফ্রিজারেন্ট একশো চৌত্রিশ এ এর পরিমাণ হলো বাউান্ন পার্সেন্ট। এই অনুপাতে মিশ্রণ করে হান্ড্রেড পার্সেন্টে রূপান্তরিত করা হয় আর ফোর জিরো সেভেন সি। এটা হচ্ছে ফোর টেন এ রেফ্রিজারেন্টের একটা সিলিন্ডারের কালার এবং এটা হচ্ছে ফোর জিরো সেভেন সি রেফ্রিজারেন্টের সিলিন্ডারের কালার কোড চিহ্ন। ইনঅর্গানিক রেফ্রিজারেন্টস গোত্রের হিমায়ক বা অজৈব পদার্থ আমরা একটু দেখে নেই। এক্ষেত্রে রেফ্রিজারেন্ট আর সাতশো সতেরো এর নাম হলো অ্যামোনিয়া, রাসায়নিক সংকেত হচ্ছে এনএইচ থ্রি, নাইট্রোজেন একটি, হাইড্রোজেন তিনটি এবং আর সেভেন ওয়ান এইট বা সাতশো আঠারো এর রেফ্রিজারেন্ট এর নাম হলো ওয়াটার বা পানি, যার রাসায়নিক সংকেত হচ্ছে এইচ টু ও। এ হচ্ছে অ্যামোনিয়া সিলিন্ডারের চিত্র সাতশো সতেরো। বিভিন্ন প্রকার রেফ্রিজারেন্টের বর্ণনা সংক্ষেপে আমরা একটু জেনে নিই। বিভিন্ন ধরনের রেফ্রিজারেন্ট, যেমন রেফ্রিজারেন্ট আর ওয়ান টু বা আর বারো, ডাই ক্লোরো ডাইফ্লোরো মিথেন, এটি একটি জনপ্রিয় রেফ্রিজারেন্ট। এটি রংহীন, গন্ধহীন তরল, যার স্ফুটনাঙ্ক ও ফ্রিজিং পয়েন্ট বায়ুমণ্ডলীয় চাপে minus twenty nine point eight degree সেন্টিগ্রেডে বা minus twenty one point six degree ফারেনহাইটে বা দুশো তেতাল্লিশ দশমিক তিন কেলভিন ও মাইনাস একশো সাতান্ন দশমিক সাত ডিগ্রি সেন্টিগ্রেডে অথবা minus two five one point nine degree Fahrenheit এবং একশো পনেরো দশমিক পাঁচ ডিগ্রি ক্যালভিনে। এটি অবিষাক্ত, অদাহ্য এবং অক্ষয়কারক রেফ্রিজারেন্ট। এই হলো বারো সম্পর্কে কিছু আমরা তথ্য জানতে পেলাম। আর এই রেফ্রিজারেন্ট সাধারণত refrigerator, ফ্রিজার, ওয়াটার কুলার এবং কার এসিতে ব্যবহার করা হয়। মানে ইউজ ক্ষেত্র বা কোথায় কোথায় আর বারো নম্বর রেফ্রিজারেন্ট ব্যবহৃত হতো। ওজোন স্তরের ক্ষয় করে এবং পৃথিবীর উত্তাপ বৃদ্ধি করে বলে দুই হাজার নয় সালের একত্রিশে ডিসেম্বরের পর এর উৎপাদন ও আমদানি বন্ধ হয়ে গেছে। রেফ্রিজারেন্ট বারো নম্বর মেয়াদকাল দুই হাজার নয় সালের একত্রিশে ডিসেম্বরেই শেষ হয়ে গেছে, সুতরাং এটার এখন আর প্রোডাকশন পৃথিবীতে নেই।
রেফ্রিজারেন্ট আর টোয়েন্টি টু, এটা হচ্ছে ডাইক্লোরো ডাইফ্লোরো মিথেন। এটি একটি জনপ্রিয় রেফ্রিজারেন্ট। এটি রংহীন, গন্ধহীন তরল যার স্ফুটনাঙ্ক বা বয়লিং পয়েন্ট ও ফ্রিজিং পয়েন্ট বায়ুমণ্ডলের চাপে মাইনাস চল্লিশ দশমিক সাত ডিগ্রি সেন্টিগ্রেড বা মাইনাস একচল্লিশ দশমিক তিন ডিগ্রি ফারেনহাইট এ বা তিনশো বত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি কেলভিন ও মাইনাস একশো পঁচাত্তর দশমিক ফোর টু ডিগ্রি সেন্টিগ্রেড। এটি একটি অবিষাক্ত, অদাহ্য এবং অক্ষয়কারক রেফ্রিজারেন্ট। জাস্ট বারোর মতোই এর অনেকটা গুণাগুণ, টেম্পারেচারটা ভিন্ন হবে। এই রেফ্রিজারেন্টের ব্যবহার ক্ষেত্র হলো এয়ার কুলার, এর মধ্যে আছে উইন্ডো ও স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনারে ব্যবহৃত হয়। এটি ওজোন স্তরের ক্ষয় করে বলে উন্নত দেশে এর ব্যবহার বন্ধ হয়ে গেছে। এটা এখন বিলুপ্তির পথে। পৃথিবীর উত্তাপ বৃদ্ধি করে বলে দুই হাজার বিশ সালের পর এর উৎপাদন ও আমদানি বন্ধ হয়ে গেছে। মানে দুই হাজার বিশ সালের বারো নম্বর বন্ধ হয়ে গেছে দুই হাজার নয় সালে একত্রিশে ডিসেম্বর, আর এটা বন্ধ হয়ে গেছে দুই হাজার বিশ সালে। সুতরাং এটা একটা banned refrigerant. Refrigerant one three four A বা একশো চৌত্রিশের এ টেট্রাফ্লোরো ইথেন। এই রেফ্রিজারেন্ট সম্পর্কে কিছু জেনে নেই। এটি ক্লোরিনযুক্ত রেফ্রিজারেন্ট, এর মধ্যে ক্লোরিন মুক্ত, এক্ষেত্রে কোনো ক্লোরিন নেই। এটি রংহীন, গন্ধহীন তরল। বায়ুমণ্ডলীয় চাপে যার স্ফুটনাঙ্ক হল ছাব্বিশ দশমিক তিন ডিগ্রি সেন্টিগ্রেড ও ফ্রিজিং পয়েন্ট বা হিমাঙ্ক হচ্ছে মাইনাস একশো তিন দশমিক তিন ডিগ্রি সেন্টিগ্রেড, যা আর বারো এর পরিবর্তে বিকল্প রেফ্রিজারেন্ট হিসাবে উদ্ভাবন করা হয়েছে। এটি বারোর পরিবর্তে সরাসরি ব্যবহার করা যায় না। মানে এই ওয়ান থ্রি ফোর এ টেট্রাফ্লোরো ইথেনের মধ্যে কোনো ক্লোরিন গ্যাস নাই, শুধু ফ্লোরিন গ্যাসটা আছে এই রেফ্রিজারেন্টে। এই রেফ্রিজারেন্টের সাথে পলিওল স্টার অয়েল ব্যবহার করতে হয়, যা অতিমাত্রায় পানি শোষণ করে। এই রেফ্রিজারেন্ট ওজোন স্তরের ক্ষতি না করলেও পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি করে।
Refrigerant six hundred A isobutane, যার রাসায়নিক সংকেত হলো সি ফোর এইচ টেন। এক্ষেত্রে কোনো ক্লোরিন এবং ফ্লোরিন নেই, শুধু হাইড্রোজেন এবং কার্বন। এটা হচ্ছে এইচসি রেফ্রিজারেন্ট। এটি একটি হাইড্রোকার্বন বা এইচসি রেফ্রিজারেন্ট বলে। এটি দাহ্য বা আগুন জ্বালাতে সাহায্য করে বায়ুমণ্ডলের চাপে, যার বয়লিং পয়েন্ট হলো মাইনাস এগারো দশমিক সাত ডিগ্রি সেন্টিগ্রেড। মাইনাস এগারো দশমিক সাতে সে বয়লিং হয় এবং এর হিমাঙ্ক বা ফ্রিজিং পয়েন্ট হচ্ছে minus one five nine point four two degree centigrade. এটা ফারেনহাইটে কত এবং কেলভিনে কত, এটা একটু খেয়াল রাখতে হবে। এই ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে, এগুলো একটু জেনে নিতে হবে। যেমন স্ফুটনাঙ্ক মাইনাস এগারো দশমিক সাত ডিগ্রি সেন্টিগ্রেড, এক্ষেত্রে এফপিএস পদ্ধতিতে কত হবে? Ten point nine degree Fahrenheit এবং সিএসি বা কেলভিনে দুইশো একষট্টি দশমিক ফোর পয়েন্ট ডিগ্রি কেলভিন, যা আর বারো এর বিকল্প রেফ্রিজারেন্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে। যেখানে বারো রেফ্রিজারেন্ট ব্যবহৃত হচ্ছে, সেক্ষেত্রে এখন সিক্স হান্ড্রেড এ বা আইসোবিউটেন ব্যবহৃত হচ্ছে। এটি ওজোন স্তরের ক্ষতি ও পৃথিবীর উত্তাপ বৃদ্ধি করে না। রেফ্রিজারেন্ট চার্জের পরিমাণ কম লাগে, এর ব্যবহার বেড়ে যাচ্ছে। এইচসি ব্লেন্ড, যার মধ্যে আর টু নাইন জিরো এবং আর সিক্স হান্ড্রেড এ এগুলো বাদ হচ্ছে, কিন্তু পরবর্তীতে ব্লেন্ড আকারে এগুলো মার্কেটে আসছে। এটা সাধারণত ফিফটি is to fifty বা সমান অনুপাতে মিশ্রিত রেফ্রিজারেন্ট। এটি আর বারো এর পরিবর্তে সরাসরি refrigerator ব্যবহার করা যায়। refrigerator এ হিমায়ন চক্রের কোনো পরিবর্তন না করে আর টুয়েলভ সিস্টেম থেকে আর টুয়েলভ রেফ্রিজারেন্ট নিরাপদ পাত্রে স্থানান্তর করে বা রিকভারি করে আর বারো এর forty percent H C blend liquid অবস্থায় চার্জ করতে হয়। এই জন্য এ পদ্ধতিকে ড্রপ ইন রেফ্রিজারেন্ট বলে। মানে প্রশ্ন আসতে পারে এইচসি ব্লেন্ড কি বা ড্রপ ইন রেফ্রিজারেন্ট কি। মানে ড্রপ ইন রেফ্রিজারেন্ট হচ্ছে যে আর বারোর প্রতি সরাসরি ব্যবহার করা হবে এবং রিকভারি করে, মানে এখানে বলা হয়েছে যে রিকভারি করে আর বারো এর forty percent H C blend liquid অবস্থায় চার্জ করতে হয়, মানে পরিমাণটা কম লাগে। এটি হচ্ছে ড্রপ ইন রেফ্রিজারেন্ট।
এটি দাহ্য রেফ্রিজারেন্ট, এই জন্য refrigerator এর যে সকল ইলেকট্রিক্যাল অংশ থাকে স্পার্ক হওয়ার সম্ভাবনা আছে, সে সকল অংশ আবৃত করতে হয়। বর্তমানে আর টুয়েলভ বা আর বারো সিস্টেম রিট্রোফিট বা রূপান্তর করা হচ্ছে এইচসি ব্লেন্ড দিয়ে। রিট্রোফিট কি, এটা একটা প্রশ্ন আসতে পারে যে রিট্রোফিট কি বা ড্রপ ইন রেফ্রিজারেন্ট কি বা এইচসি ব্লেন্ড কি, একটু খেয়াল রাখতে হবে এগুলো। এরপরে refrigerant R five zero two বা পাঁচশো দুই, এর মধ্যে আছে রেফ্রিজারেন্ট টোয়েন্টি টু এবং রেফ্রিজারেন্ট একশো পনেরো মিশ্রণ। এর মধ্যে C three H C L three F seven, এই হচ্ছে পাঁচশো দুই, যার মধ্যে H C F C twenty two, C F C একশো পনেরো, মানে হাইড্রোফ্লোরোকার্বন এবং ক্লোরোফ্লোরোকার্বন মিশ্রণ। এর মধ্যে রেফ্রিজারেন্ট টোয়েন্টি টু আছে আটচল্লিশ দশমিক আট পার্সেন্ট এবং রেফ্রিজারেন্ট একশো পনেরো আছে একান্ন দশমিক দুই পার্সেন্ট। এটা একটা অনুপাত। Azeotropic আর Zeotropic তিনটা হবে। এখানে দুটি হ্যালো কার্বন রেফ্রিজারেন্ট নির্দিষ্ট অনুপাতে মিশ্রিত করে তৈরি করা হয়। অনুপাতটা কত হবে খেয়াল রাখতে হবে যে বাইশ নম্বর রেফ্রিজারেন্ট কত পার্সেন্ট এবং একশো পনেরো নম্বর রেফ্রিজারেন্ট কত পার্সেন্ট। একটা হচ্ছে আটচল্লিশ দশমিক আট পার্সেন্ট, একটা মনে রাখতে পরটা বিয়োগ করলে হান্ড্রেড থেকে এটা বের হবে একান্ন দশমিক দুই পার্সেন্ট। মিশ্রণ তৈরি করা হলো। এটা হচ্ছে Azeotropic রেফ্রিজারেন্ট। এটি দাহ্য, অক্ষয়কারক এবং অবিষাক্ত রেফ্রিজারেন্ট, যেখানে মাইনাস এইটিন ডিগ্রি সেন্টিগ্রেড থেকে minus fifty one degree centigrade তাপমাত্রায় প্রয়োজন, সেখানেই এটির ব্যবহার সুবিধাজনক। মানে এটা খুবই নিম্ন তাপমাত্রা আনয়ন করা হয় বা খুবই মানে মাইনাস ফিফটি ওয়ান মানে একান্ন ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত এটা ফ্রিজিং করা যাবে। এটি সাধারণত আর টোয়েন্টি টু এর বিকল্প রেফ্রিজারেন্ট হিসাবে উদ্ভাবন করা হয়েছে। পাঁচশো দুই হচ্ছে বাইশের পরিবর্তে রিপ্লেস। অনেক তথ্য আমরা পাবো এ থেকে। এরপরে রেফ্রিজারেন্ট ফোর জিরো এ মানে ফোর জিরো ফোর এ এর ক্ষেত্রে রেফ্রিজারেন্ট বত্রিশ এবং রেফ্রিজারেন্ট একশো পঁচিশ, এই দুটো রেফ্রিজারেন্ট এখানে মিশ্রিত হয়েছে। Refrigerant four o four A বা চারশো চার এ ক্ষেত্রে রেফ্রিজারেন্ট বত্রিশ এবং রেফ্রিজারেন্ট একশো পঁচিশ ফিফটি ফিফটি অনুপাতে, মানে এটাও একশো পনেরো বা পঁচিশ সরি একশো পঁচিশ পঞ্চাশ পার্সেন্ট এবং বত্রিশ পঞ্চাশ পার্সেন্ট মিশ্রণই হচ্ছে ফোর জিরো ফোর এ।
তিনটি এইচএফসি রেফ্রিজারেন্ট নির্দিষ্ট অনুপাতে মিশ্রিত করে তৈরি করা হয়। এটি দাহ্য, অক্ষয়কারক এবং অবিষাক্ত রেফ্রিজারেন্ট। একে এইচএফসি ব্লেন্ড বলে। এটি ওজোন স্তরের কোনো ক্ষতি করে না, কিন্তু পৃথিবীর উত্তাপ বৃদ্ধি করে। এর নির্দিষ্ট স্ফুটাঙ্ক নেই। অপারেটিং কন্ডিশনের পরিবর্তনের সাথে এর স্ফুটাঙ্ক পরিবর্তন হয়। আর পাঁচশো চার এবং আর টোয়েন্টি টু এর বিকল্প রেফ্রিজারেন্ট হিসাবে উদ্ভাবন করা হয়েছে। এর সাথে কম্প্রেসর অয়েল, এটা খুব ইম্পর্টেন্ট হিসাবে পলিওল স্টার ব্যবহার করা হয়। Refrigerant four zero seven C, এক্ষেত্রে আগেরটা আমাদের একটা বাকি আছে, সেটা একটু জেনে নিতে হবে। এই চারশো সাতের সি এর মধ্যে রেফ্রিজারেন্ট আছে তিনটা। এটা জিওট্রপিক গ্রুপের রেফ্রিজারেন্ট আর বত্রিশ, আর একশো পঁচিশ, আর একশো চৌত্রিশ এ, এই তিনটেই মিশ্রণ হচ্ছে চারশো সাত সি। এর ক্ষেত্রে বত্রিশ নম্বর রেফ্রিজারেন্টের পরিমাণ টোয়েন্টি থ্রি পার্সেন্ট, একশো পঁচিশ নম্বর রেফ্রিজারেন্টের পরিমাণ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং একশো চৌত্রিশ নম্বর রেফ্রিজারেন্টের পরিমাণ বাউান্ন পার্সেন্ট। মানে এটার পরিমাণ একটু বেশি, চৌত্রিশের পরিমাণ বাউন্ন পার্সেন্ট, একশো পঁচিশের পরিমাণ পঁচিশ পার্সেন্ট এবং বত্রিশের পরিমাণ তেইশ পার্সেন্ট। এটি একটি এইচএফসি ব্লেন্ড রেফ্রিজারেন্টের তৈরি আর চারশো চার এ অনুরূপ অনুরূপ এই জন্য ওখানে দেওয়া হয় না, এখানে হয়েছে। আর বাইশ এর পরিবর্তে বর্তমানে এয়ার কন্ডিশনার জিনিসসমূহ আর সাতশো সাত সি ব্যবহৃত হচ্ছে। আর চারশো সাত সি এর পৃথিবীর উত্তাপ বৃদ্ধি করার মাত্রা আর চারশো চার এর চেয়ে কম, মানে এটা ঠান্ডার পরিমাণ অনেক বেশি হবে বাইশের পরে মানে চাইতে, এজন্য এটা পূর্বে আমরা জেনেছি এটা কি পরিমাণ ফ্রিজিং হবে। এরপরে অর্গানিক রেফ্রিজারেন্ট, ইনঅর্গানিক, যেটা হচ্ছে আর সাতশো সতেরো, হাইড্রোজেন নাইট্রাইট, যার নাম হচ্ছে অ্যামোনিয়া, এনএইচ থ্রি। অ্যামোনিয়া সবচেয়ে পুরাতন রেফ্রিজারেন্ট বা অনেক ওল্ড রেফ্রিজারেন্ট বা অনেক পুরাতন হিমায়ক। অ্যামোনিয়া হলো বিষাক্ত, সামান্য দাহ্য এবং কোনো কোনো অবস্থায় বিস্ফোরক। এর সুপ্ততাপ বা ল্যাটেন্ট হচ্ছে মাইনাস ফিফটিন ডিগ্রি সেন্টিগ্রেড বা পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তেরোশো পনেরো কিলোজুল পার কেজি।
অনেক অসুবিধা থাকা সত্ত্বেও সুপ্ততাপ বেশি থাকায়, ল্যাটেন্ট হিট বেশি থাকায় বড় বড় কমার্শিয়াল রেসিপ্রোকেটিং কম্প্রেসার সিস্টেমে এটি ব্যবহৃত হচ্ছে। মানে এটা অনেক পুরানো, ওল্ড, কিন্তু এটা অনেক ভালো। যেহেতু সুপ্ততাপ বা ল্যাটেন্ট হিট, সুপ্ততাপ কি জিনিস আমরা পূর্বে জেনেছি যে বস্তুর অবস্থার পরিবর্তন না ঘটে, শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটবে, এটা হচ্ছে সুপ্ততাপ। আর অবস্থার পরিবর্তন না ঘটে শুধুমাত্র টেম্পারেচার পরিবর্তন হয়, সেটা হচ্ছে সেন্সিবল হিট, অনুভূত তাপ এবং সুপ্ত তাপ দুটো জানতে হবে যে সুপ্ত তাপের ক্ষেত্রে টেম্পারেচার পরিবর্তন সাথে ওর অবস্থার পরিবর্তন হবে। যেমন এক খণ্ড বরফ বা আইস, এটা গলে পানিতে পরিণত হয়, মানে বরফ ছিল কঠিন পদার্থ এবং পানি হলো লিকুইড। বরফ থেকে যখন পানিতে রূপান্তরিত যে তাপ নিয়ে, এটি হচ্ছে সুপ্ততাপ বা ঘুমন্ত তাপ বা ল্যাটেন্ট হিট। আর এক খণ্ড দণ্ড যদি আমরা আগুনে দিই, এক্ষেত্রে টেম্পারেচার নিবে, পর্যায়ক্রমে আস্তে আস্তে গরম হবে, একসময় লাল হয়ে অনেক বেশি গরম হবে, কিন্তু ওর আকার আকৃতি অপরিবর্তন থাকবে। এটা হচ্ছে সেন্সিবল হিট। যেমন টেম্পারেচার ওয়ান থেকে বৃদ্ধি পেয়ে পেয়ে প্রায় চলে যাবে আশি নব্বই কাছাকাছি, কিন্তু লোহা লোহাই থাকবে, কোনো পরিবর্তন হবে না। এটা হচ্ছে সেন্সিবল। এটা একটু খেয়াল রাখতে হবে। তো এই এই অ্যামোনিয়া রেফ্রিজারেন্টের ল্যাটেন্ট হিট হচ্ছে মাইনাস পনেরো ডিগ্রি সেন্টিগ্রেডে হচ্ছে তেরোশো পনেরো কিলো জুল পার কেজি, মানে এটা অনেক ভালো। বায়ুমণ্ডলীয় চাপে এর স্ফুটনাঙ্ক বা বয়লিং টেম্পারেচার হবে মাইনাস তেত্রিশ দশমিক তিন ডিগ্রি সেন্টিগ্রেড। এটা খুব একটা ইম্পর্টেন্ট মনে রাখতে হবে যে এই ধরনের হিমায়ক তেত্রিশ মাইনাস ডিগ্রি সেন্টিগ্রেড সে সেন্টিগ্রেডে সে বয়লিং হবে বা ফুটবে, এবং এর কন্ডেন্সিং প্রেশার হচ্ছে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় টেন দশমিক সেভেন এইট বার। এটা খুব ইম্পর্টেন্ট। এগুলো এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আরেকটা সাইডে বিস্তারিত আলোচনা করব। এটি অ্যাবজর্পশন বা শোষক রেফ্রিজারেন্ট সিস্টেমে ব্যবহৃত হয়ে থাকে। অ্যামোনিয়া প্লান্টে স্টিল পাইপ ব্যবহার করতে হয়, মানে কিছু লিমিটেশন আছে। এক্ষেত্রে লোহার পাইপ বা কপার পাইপ সাধারণত কপার পাইপ ইউজ করা যাবে না, কারণ কপারের সঙ্গে অ্যামোনিয়া বিক্রিয়া হয়ে ওটা গুণাগুণ নষ্ট করে দেবে। এই জন্য এক্ষেত্রে স্টিলের পাইপ, স্পেশাল স্টিল, এটা উল্লেখ করা হয়েছে যে কেন আমরা অ্যামোনিয়া প্লান্টে আমরা স্টিলের পাইপ ব্যবহার করব বা কপার কেন করব না। হুম এরপরে হোমওয়ার্ক বা বাড়ির কাজ, যেমন প্রশ্ন থাকতে পারে যে C F C, H C F C, H F C, H C, H C blend, azeotropic ও Zeotropic রেফ্রিজারেন্টের ব্যাখ্যা দাও। সিএফসি কি জিনিস, এইচএফসি কি জিনিস ব্যাখ্যা। দুই নম্বর প্রশ্ন থাকতে পারে রেফ্রিজারেন্ট সাতশো সতেরো, রেফ্রিজারেন্ট চারশো চারে, রেফ্রিজারেন্ট পাঁচশো দুই এবং রেফ্রিজারেন্ট একশো চৌত্রিশ এর ব্যবহার ক্ষেত্রগুলো লেখো, বা এর বয়লিং পয়েন্ট কত হবে বা ফ্রিজিং পয়েন্ট কত হবে, এগুলো আসতে পারে। যেহেতু আমাদের স্লাইডের মধ্যে কিছু দেওয়া আছে, এতে নিতে হবে। এবং তিন নম্বর হচ্ছে রিট্রোফিট এবং ড্রপ ইন রেফ্রিজারেন্ট কি জিনিস বা সিস্টেম কি, এইচসি ব্লেন্ড বলতে কি বোঝায়, মানে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো থাকতে পারে। Thanks, any question, এই পাঠ সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে ইমেল করুন, ইমেল অ্যাড্রেস এখানে দেওয়া আছে। আর পরিশেষে এই সেশনটি দেখতে ভিজিট করুন, ইউটিউব লিঙ্ক হলো এই। ধন্যবাদ সকলকে, thank you for all, ধন্যবাদ।